আসসালামু আলাইকুম। আজ আমার হেয়ার ট্রান্সপ্লান্টের সপ্তম দিন এবং আজ আমি ঘরে বসেই হেড ওয়াশটি করব। হেড ওয়াশ করার জন্য আমাদের প্রয়োজন নারকেল তেল, শেভিং ফোম, বেবি শ্যাম্পু এবং পরিষ্কার গজ পিস। আগের দিন রাতে একটি পেয়ালায় নারিকেল তেল নিয়ে তাতে গজ পিস ভিজিয়ে ট্রান্সপ্লান্টেড এরিয়াতে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে লাগাতে হবে। পরের দিন অর্থাৎ সপ্তম দিনে গোসলের ঠিক আধা ঘন্টা আগে শেভিং ফোম ট্রান্সপ্লান্টেড চুলে লাগাতে হবে। এটি লাগিয়ে 30 মিনিট রাখতে হবে। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি আপনারা ঠিক এভাবেই লাগাবেন এবং একটি জিনিস মনে রাখবেন, এটি অবশ্যই শেভিং ফোম হতে হবে, শেভিং জেল ব্যবহার করলে হবে না। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই আপনারা আপনাদের ট্রান্সপ্লান্টেড এরিয়াতে শেভিং ফোম লাগাবেন। আমার যেহেতু তালু থেকে সামনে পর্যন্ত, সে কারণে আমি পুরো মাথায় লাগাচ্ছি। আপনাদের যদি সামনের অংশটুকু হয় অথবা শুধুমাত্র তালু হয়, আপনারা ঠিক ততটুকুই লাগাবেন, মাথার পেছনে লাগানোর দরকার নেই। শুধুমাত্র ট্রান্সপ্লান্ট করা চুলের উপর লাগালেই হবে। এভাবে লাগিয়ে আপনারা 30 মিনিট রেখে দিবেন। দেখুন আমার পুরো মাথায় ইমপ্লান্টেড এরিয়াতে শেভিং ফোম লাগানো হয়েছে। এভাবে কমপক্ষে 30 মিনিট রাখতে হবে। 30 মিনিট পরে যেইটুকু জায়গায় আমরা ফোম লাগিয়েছিলাম ওইটুকু জায়গায় আমরা পানি দিয়ে ধুয়ে ফেলবো। এক্ষেত্রে আপনারা সাধারণ ট্যাপ ওয়াটার ব্যবহার করতে পারেন। এর পরের পার্টটি হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এই পার্টে আমরা গজ পিসের মধ্যে বেবি শ্যাম্পু নিব। বেবি শ্যাম্পু নিয়ে এরপরে মাথাটা নিচু করব। এরপরে মাথার তালু থেকে সামনে পর্যন্ত আস্তে করে আমরা স্লাইড করে টান দিব। খুব বেশি জোরে আমরা প্রেসার দিব না, আবার খুব আস্তেও দিব না। যখন আমরা এভাবে আস্তে আস্তে করে টান দিয়ে আনবো তখন দেখব যে চুলগুলো মাথায় রয়ে গেছে কিন্তু ময়লাগুলো উঠে এসেছে। এগুলোকে নর্মালি স্ক্রাব বলে। এক্ষেত্রে পুরো মাথা কিছুক্ষণ সময় নিয়ে আমরা এভাবে করে পরিষ্কার করলে দেখা যাবে মোটামুটি সব ময়লাই চলে আসছে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে যে অনেক জোরে প্রেসার দেওয়ার পরেও ময়লা আসছে না, সেক্ষেত্রে খুব বেশি প্রেসার দেওয়া দরকার নেই। তাদের ক্ষেত্রে আবার সেদিন রাতে নারকেল তেল দিয়ে পরের দিন শেভিং ফোম দিয়ে তারপরে আবার বেবি শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে ময়লাগুলো উঠে যাবে। সাধারণত সবার একদিনে উঠে না, কারো কারো ক্ষেত্রে 3-4 দিনও লাগতে পারে, এতে ভয়ের কিছু নেই। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে যখন আমরা হেড ওয়াশটি করব তখন অনেকের ক্ষেত্রে আমরা দেখব যে কিছু কিছু চুল উঠে আসছে। এতেও আসলে ভয়ের কিছু নেই, কারণ গ্রাফটগুলো আমাদের 7 দিনে মাথার ত্বকের মধ্যে ফিক্সড হয়ে যায়। অর্থাৎ যে চুলগুলো পড়ে এটা হচ্ছে উপরের অংশ, গোড়া কিন্তু ভেতরে রয়ে যায়। অনেকের ক্ষেত্রে 7 দিন থেকেই শেডিং ফেজ শুরু হয়ে যায়। তো চুল পড়াটা খুবই স্বাভাবিক, এতে ভয় পাওয়ার কিছু নেই।
এই গোড়া থেকে পরবর্তীতে আবার চুল গজাবে। এভাবে দেখুন, আমি এখন পুরো মাথা পরিষ্কার করার পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেললাম। ধুয়ে ফেলার পরে আমার মাথায় প্রায় 90% ময়লাই উঠে গিয়েছে। এখন শুধুমাত্র চুল দেখা যাচ্ছে। এভাবেই আপনারা ঘরে বসে হেড ওয়াশ সম্পন্ন করতে পারেন। তারপরও আপনারা যদি কোনো কিছু না বুঝেন, আপনারা কমেন্ট করলে আমি বিস্তারিত বলে দিব, অথবা আমার দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। সাধারণত আপনারা যেখান থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করাবেন সেখানেই তারা বিনামূল্যে হেড ওয়াশটি করে দিয়ে থাকে, কিন্তু সবার ক্ষেত্রে আসলে আবার ক্লিনিকে গিয়ে হেড ওয়াশটি করা সম্ভব হয় না। তাদের জন্য মূলত আমার এই video ছিল। ধন্যবাদ।